বাট যারা হলো যে এইচএসসি টোয়েন্টি ফোরের যারা আসো, তারা তো হলো অটোপাসের জন্য যারা লাফাইছো তাদের একটু কষ্ট করে এগুলা পড়তে হবে। আবার দৈর্ঘ্য সংক সংকোচনের সমীকরণ কোনটি? দৈর্ঘ্য সংকোচনের সমীকরণ কোনটি? তো আমরা আট অধ্যায়ের এরকম একটা সূত্র পাইছিলাম না, L is equals to L naught root over one minus V square by C square. তো এইটাই হলো আমাদের দৈর্ঘ্য সংকোচনের সমীকরণ। তাহলে আমরা দেখি কোথায় আছে, L is equals to L naught divided by, না এটা হবে না, L is equals to L naught square root one minus V square by C square, that is the correct answer. আচ্ছা, এগুলো মানে তো বুঝতেছো, এটা হলো L naught S Q R T মানে স্কোয়ার রুট, মানে এই যে রুট ওভারটাকে বলছে square root one minus V square by C square. আর এখানে ওয়ান প্লাস দিছে তাও হবে না, আর এখানে কি দিছে L is equals to L naught root over one plus V square, এটাও হবে না। তাহলে এই দুইটাও আমাদের বাদ। এর পাশাপাশি ভাই আমরা কি পড়বো এখানের জন্য, ওই যে তিনটা টাইপের আমাদের সম্পর্ক, L is equals to L naught root over one minus V square by C square, M is equals to M naught divided by one minus V square by C square, T is equals to T naught divided by one minus V square by C square, এগুলা জাস্ট মেইন সূত্রটা জানলেই হবে, কোনটাতে ভাগ আছে কোনটাতে গুণ আছে। বেসিক ক্লিয়ার থাকলে কোনো সমস্যাই না।